চলো বন্ধুরা, আবারও আজকে নিয়ে এসেছি একটা মন্দিরের খোঁজ, সেটা হচ্ছে শ্রী রাম মন্দির। এটা কিন্তু গিরিশ পার্কের দিকে যেতে গেলে পরে অনেক বড় রাম মন্দিরটা, কম বেশি তোমরা সবাই জানো। আমার এই রাম মন্দিরের অপোজিটেই কলেজের সিট পড়তো আর কি, কলেজগুলোতে। তো কখনো সময় করে যাওয়া হয়নি, সুযোগ হয়নি আর কি। আজকে আমি সময়ও ছিল, সুযোগ করে চলে গেলাম। আর ইচ্ছেও ছিল একটা যাওয়ার, দেখতাম শুনতাম রাম মন্দির একটা স্টপেজ, কিন্তু বাইরে থেকে দেখতাম। তো ভেতরে এন্ট্রান্সটা জাস্ট অসাধারণ এরকম, কেন বলছি, ভীষণ পরিষ্কার। আর ভেতরে ঢুকতেই না একটা অন্যরকম পরিবেশ। তোমরা যারা গেছো তারা অবশ্যই জানো, আমি আর এখানে সেটা নিয়ে কিছু বলছি না। আমি শুধু মন্দিরের ব্যাপারে বলছি এবং সেখানে রাখা মূর্ ভগবানের মূর্তির কথা বলছি। কি সুন্দর ভগবানের চোখ ধাঁধানো মূর্তি। আর দেখো ভগবান রাম ও লক্ষ্মণ এবং মাতা সীতার পায়ের কাছে কি সুন্দর হনুমানজি বসে আছে। এত ভালো লাগছিল দেখে তার পরম ভক্তকে, ভীষণ ভালো লাগছিল। প্রত্যেকটা মেন মন্দিরের দুপাশে কিন্তু দুটো মন্দির আছে, প্রত্যেকটা মন্দিরই কিন্তু অপরূপ সাজে সাজানো ভেতরটা, এবং সেখানের প্রতিমাগুলোও কিন্তু ভীষণ ভীষণ সুন্দর। আমার ভীষণ ভালো লেগেছে, এত সুন্দর করে সাজানো না, গয়নাগাটি থেকে ড্রেস থেকে শুরু করে মানে শাড়ি বা যা যা আছে ধুতি, সেগুলো এত সুন্দর মনে হচ্ছে হিরে খচিত, শোভা আরও বাড়িয়ে দিচ্ছে। খুবই ভালো লেগেছে আমার ভেতরটা দেখে, এবং প্রত্যেকটা ভগবানের দর্শন পেয়ে আমার ভীষণ ভালো লেগেছে। তো চলো তোমরাও দেখো।
এবার বলে দিই তোমরা এই রাম মন্দিরে কী করে আসবে। এই যে এই দিকটা সোজা চলে গেল সেন্ট্রাল, এবং এদিকটা ছেড়ে এলাম গিরিশ পার্ক। ঠিক গিরিশ পার্ক ও সেন্ট্রাল যাওয়ার মাঝখানে রাম মন্দির স্টপেজই আছে। কন্ট্রাক্টর দাদাকে বললেই হবে, কোনো অসুবিধা কিন্তু তোমাদের হবে না আসতে।